পৃথিবীতে সব জায়গায় সরকার বদল হয়, এটা হয় ভোটের মাধ্যমে, না হলে আন্দোলনের মাধ্যমে, না হলে বৈপ্লবিক পরিবর্তনের মাধ্যমে, কোনোভাবে না কোনোভাবে সরকারের বদল হয়। কিন্তু পৃথিবীর ইতিহাসে যতদিন থেকে রাষ্ট্রীয় অবকাঠামো শুরু হয়েছে, পৃথিবীর কোনো দেশে আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন, একটা সরকার বদলের পরে তার প্রধানমন্ত্রী থেকে শুরু করে চকিদার পর্যন্ত, আমলা থেকে কামলা, সচিবালয় থেকে একেবারে ফুটপাতের কর্মকর্তা একসাথে, র্যাব, গোয়েন্দা, পুলিশ, বিজিবি, এই একসাথে সরকারের তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট একসাথে পালিয়ে গেছে। পৃথিবীর কোনো ইতিহাস নাই, ঠিক কিনা বল? পালাইতে হলো কেন? পালাইতে হলে এই জন্য তাদেরকে আমরা আলেমরা বারবার বলছিলাম যে ভাই, এই কাজগুলো কইরেন না, এই কাজগুলো কইরেন না, আমাদের কথাগুলো আপনারা শুনেন। তারা তো শুনেই নাই। তারা বরঞ্চ মসজিদের মিম্বারগুলোতে যখন হকের কথা হতো, পরের সপ্তাহে সেই ইমাম সাহেব শুনতো তার চাকরি নাই, ঠিক কিনা বলেন? এমন অনেক জায়গায় হয়েছে, মঞ্চের ভিতরে ওয়াজ, বক্তা ওয়াজ করতেছে, নেতা, রাজনৈতিক নেতা এসে মাইকটা কেড়ে নিয়ে বক্তাকে বেজ্জুতি করে নামিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? আমি বলেছি এত অপরাধ লাগে না, এই একটা অপরাধী তাদের পালিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? যে রাজা যুদ্ধ যে হয়েছে, এখন রাজার বাহিনী হেরে গেছে। রাজা হলো বিরাট প্রতাপশালী রাজা, সৈন্যবাহিনী আছে, বিশাল বড় বাহিনী। রাজমশাই পরাজয়ের পরে তার সেনাপতিকে ডাকলেন, ডেকে বললেন, আমরা পরাজিত হলাম কেন? আমাদের সৈন্য নাই? কয় আছে। গোলা বারুদ নাই? আছে। আমাদের রসদ নাই? কয় সব আছে। তাইলে আমরা হারলাম কেন? কয় রাজমশাই, আমরা হারার পিছনে একশো একটা কারণ। কয়টা? কয় আচ্ছা, এক নম্বরে বলো কি কারণ? কয় এক নম্বর কারণ হইল আমাদের বন্দুকও ছিল, সৈন্যও ছিল, বিদেশি সৈন্যকে ঘেরাও দিছিলাম। যেই মাত্র গুলি করতে যাব, দেখি যে বন্দুকের যে গুল্লিগুলা গতরাইতে বৃষ্টিতে ভিজা গেছে। আর কি কারণের দরকার আছে? মা কথা কেন, আর কারণের দরকার আছে? এক কারণই তো যথেষ্ট। রাজমশাইকে আর কারণ লাগবে না। তোমার বাহি একশো গুলা লইয়া শুইয়া থাহ, বালিশের ভিতরে টেহার মতো বইরা আমরা তারার মতো, আর কারণ লাগবে না। বাংলাদেশে পতিত সরকার জানতে চায় আমার অপরাধ কি। আমি বলি আপনার একশো একটা অপরাধ। এক নম্বর অপরাধ হচ্ছে আপনি আলেম ওলামার মঞ্চ থেকে তাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছেন। শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আপনারা আলেমের উপর অত্যাচার করেছেন। যেই বাংলাদেশের জেলখানায় থাকার কথা চোর, গুন্ডা, বদমাইশ, ওই জেলখানাগুলো ভরে দিয়েছেন আলেম ওলামা দিয়া। সুতরাং একশো একটা কারণের ভিতরে এই একটা কারণই যথেষ্ট, আর কোনো কারণের দরকার নাই, ঠিক কিনা বলো?
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। কারণ আলেমদের সাথে বেয়াদবি করে কেউ পার পেয়েছে এটার কোনো প্রমাণ নাই। কারণ আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেছেন, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, কার মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই? কয়, যার উপরে জুলুম করা হয় তারে কয় মাজলুম। ওই মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, চোখের পানি গাল বেয়ে জমিনে পড়ার আগে আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই ডাক আল্লাহ কবুল করে নেন, ঠিক কিনা? সুতরাং এটাই একটা কারণ, আর কোনো কারণ লাগবে না, এই এক কারণই যথেষ্ট, ঠিক কিনা বলেন? তো ওই যে বলছিলাম, খারাপ মানুষ তো বেশি না, খারাপ মানুষ হলো সংখ্যা সামান্য। মেম্বার অফ পার্লামেন্ট হলো তিনশো তিরিশ জন, সব মিলাইয়া না হইলে দুই হাজার, না হইলে পাঁচ হাজার, নাইলে দশ হাজার, নাইলে এক লাখ, নাইলে পাঁচ লাখ। এই বাংলাদেশে মানুষ আছে আঠারো কোটি। এই আঠারো কোটি মানুষ যদি ওই এক লাখ মানুষকে সামলে নিতে পারতো, যদি কথা বুঝাইতে পারতো, আজকে বাংলাদেশে এই ক্রাইসিস এই দেখা দেয় না। একটা পুরো একটা গোষ্ঠী পালিয়ে যাওয়ার দরকার ছিল না, ঠিক কিনা কও? সুতরাং এখানেও তো খারাপ মানুষ বেশি না, হাজার হাজার মানুষের মাঝে দুই চারটা বাচ্চা ছেলে কথা কয়, আপনার চুপ করে দিলেই তো হয়। এটা কি কঠিন কাজ? একটারে দুইটা দেন বাহিনী তো এমনি সুযোগ হয়ে যাব গা। সিস্টেম আছে না নি?